মিষ্টিপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি শিয়াল মামা তার তরমুজ বিক্রি করে সংসার চালাতো।
ওগো শুনছো, এই রমজান মাসে তো তরমুজের অনেক দাম, তরমুজ তো খেতেই হবে। আমার তো তরমুজ খেতে খুবই ভালো লাগে, আমাকে একটা তরমুজ এনে দাও।
আরে হ্যাঁ, কি আর করার, চলো, দাম হলে আর কি করব, খেতেই তো হবে, চলো যাই।
তারপর তারা দুজন চলে গেল তরমুজের দোকানে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, অনেক মিষ্টি আমার তরমুজ, নিয়ে যান, একবার খাইলে আরেকবার চাইবেন, আর পাইবেন না, সন্ধ্যার আগে বেচা হয়ে যাবে, নিয়ে যান, তাড়াতাড়ি আসুন। ও শিয়াল মামা, তরমুজ কত করে? হ্যাঁ, তরমুজের দাম তো তিনশো টাকা করে, নিয়ে যান, মধু রসমালাইয়ের মতো মিষ্টি, একবার খেলে আবার কিনতে চাইবেন, নিয়ে যান। তাহলে আমাকে একটি তরমুজ দিয়ে দেন মামা। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তরমুজ নিয়ে যান, খেয়ে বলবেন কেমন হয়েছে।
তারপর তারা দুজন তরমুজ কিনে বাড়িতে চলে যায়।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই নিয়ে যান, তাড়াতাড়ি আমার তরমুজ নিয়ে যান, তাড়াতাড়ি আসুন, না নিলে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসুন, অনেক মিষ্টি, তাড়াতাড়ি আসুন।
শিয়াল মামা, তরমুজ কত করে দিচ্ছ?
আরে গরিলা দাদা, তরমুজ তো তিনশো টাকা করে, নিবেন তাহলে নিয়ে যান, মিষ্টি আছে।
তরমুজের দাম তো ভালোই দেখা যাচ্ছে, আমাকে যে করেই হোক রাতে এই তরমুজগুলো চুরি করে নিয়ে যেতে হবে।
আরে গরিলা দাদা, এত কি ভাবছো, তরমুজ কি নিবে না?
না শিয়াল মামা, আজকে তরমুজ নিব না, আজকে আমি বাড়ি চলে যাই।
তখন গরিলা দাদা বাড়িতে চলে গেল। রাতের বেলায় দুষ্টু গরিলা দাদা সেখান থেকে তরমুজ চুরি করে নিয়ে চলে যায়। তার গুহার সামনে গিয়ে তরমুজগুলো তার গুহাতে রাখার সিদ্ধান্ত নেয়।
তরমুজগুলো এখানে রেখে দেই, পরে ভালো দামে বিক্রি করব নে।
সেদিন রাতের বেলায় কিছু পিঁপড়া এসে তরমুজের উপরে হামলা করে তরমুজগুলো খেয়ে নেয় এবং কিছু তরমুজ বাসায়ও নিয়ে চলে যায়। গরিলা বেশি লোভ করতে গিয়ে তার সব কিছু হারালো।
ওই কিরে মধু মধু। তো বন্ধুরা, তোমরা এই গল্পটি থেকে কি শিখতে পেলা? কারো জিনিস মেরে খাওয়া ভালো না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching this video.